নয় মেধা দিয়ে বিশ্বকে জয় করা যায় বললেন আইজ্যাক বারি বাড়ি ছোট্ট অধ্যাপককে দেখতে বদরপুরে হাজার হাজার মানুষের সমাবেশ কোনো নেতা অভিনেতা কিংবা কোনো মন্ত্রী বা জনপ্রতিনিধি নয় বারো বছরের ছোট্ট একটি ছেলেকে দেখতে আজ যেন এক মহা সমাবেশ ঘটল বদরপুরে ছাত্রছাত্রী থেকে শুরু করে যুবক যুবতী বৃদ্ধ বৃদ্ধা সহ বিভিন্ন পেশার মানুষের উপস্থিতিতে মঙ্গলবার বদরপুর উমরপুরের সেন্ট্রাল পাবলিক যেন লোকে লোকারণ্য হয়ে উঠল সকলের মনে একটাই আসা ছেলেটিকে একটি বার সরাসরি দেখতে চাই আর এতে গিয়ে স্কুল কর্তৃপক্ষ সহ স্থানীয় প্রশাসনকে রীতিমতো হিমশিম খেতে হলো অনুষ্ঠানের সময় ছিল বিকেল তিনটি কিন্তু বিকেল দুটোর পূর্বেই অনুষ্ঠানের জন্য তৈরি পুরো প্যান্ডেল কানায় কানায় ভর্তি হয়ে যায় মঙ্গলবারের অতিরিক্ত গরমে সবার যেন নাজেহাল অবস্থা এরপরও সবকিছু সহ্য করে সবাই অপেক্ষায় ছিল বারো বছরের এই প্রতিভাবান ছেলেটির বক্তব্য শুনতে ছেলেটি আর কেউ নয় বর্তমান বিশ্বের সর্বকনিষ্ঠ অধ্যাপক সুবর্ণ আইজ্যাক বাড়ি আজ বরাক সফরে এসে বিশ্ব কাপানো এই বিস্ময় বালক বদরপুর সেন্ট্রাল পাবলিক স্কুলে হাজার হাজার ছাত্রছাত্রীদের সামনে বক্তব্য রেখে মন জয় করলেন সকলের বললেন টাকা কিংবা শক্তি দিয়ে নয় মেধা দিয়ে সমস্ত বিশ্বকে জয় করা যায় আর এর বাস্তব উদাহরণ তিনি নিজেই ছেলেটিকে বর্তমান বিশ্বের আইজ্যাক নিউটন বা ফাদার অফ ফিজিক্স বললে মোটেই কম হবে না কারণ এই দুটো বিষয়ে জটিল থেকে জটিল প্রশ্ন যেন চুটকিতেই সমাধান করে ফেলে সে তার এই অসাধারণ প্রতিভার কাছে গোটা বিশ্ব যেন আজ হতভম্ব ফলে এমন ছেলেকে কে না দেখতে চাইবে সুবর্ণ বক্তব্য রাখলেন মন জয় করলেন হাজার হাজার ভবিষ্যৎ প্রজন্মের ছাত্রছাত্রীদের আবদার মেটাতে দিতে হলো অটোগ্রাফ তুলতে হলো সেলফি ও ফটো কোনো বিরক্তি প্রকাশ না করে হাসি মুখে সব আবদার মিটিয়ে বদরপুর থেকে বিদায় নিলেন হাজার হাজার শিক্ষার্থীদের ভালোবাসার এই ছোট্ট অধ্যাপক they Can't think of anything no. negative in the first place. So, right here and right now, it's the learning. Uh, so, please uh, ask yourself, what can I do to help myself understand better? And often, it's not a problem of -like, I have to listen more or I have to read more. I mean, most of the time, regular students like Richard already do, and they can't they The point is, it's not going you have to start focusing less on class, more on your own personal That's what I do. And when I say less focus on class, I don't mean skip the exam test. I don't mean skip classes. I just mean, for example, bring a book in class that you can read about the subject, while the teacher is explaining something that you don't understand. And don't skip tests. Don't feel your own test. I mean test. I was simply there to see if you can understand the subject. So, if you're actually studying on your own time your own resources, you should still be able to pass them just off. I know that's what I did when I couldn't understand it in my pictures. I would bring uh, my own textbook to class and read that instead. So, uh, one last or So, my message today is uh, to uh, ask. Because sooner or later, your perspective and your ideas about mathematics so math math is going to be set and stone and even moved right now. But once you turn 18 or 19 or 20, it's very really likely that you'll have a fixed attitude that won't go. So you have to ask yourself right now, what can I do to help myself? What can I do to change my perspective? Thank you and it's been my honor to be the